নমস্কার বন্ধুরা, তোমাদের WBP KP, WBP SI, clerkship ও রাজ্য পঞ্চায়েত পরীক্ষা অর্থাৎ আসন্ন সমস্ত পরীক্ষার জন্য দুর্দান্ত কমনযোগ্য জিকে নিয়ে আমরা হাজির হয়েছি। খুব মনোযোগ সহকারে দেখবে যদি অল্প পড়ে বেশি নাম্বার পেতে চাও। তো চলো আজকের ক্লাস শুরু করছি। দেখো কি রয়েছে আমাদের প্রথম প্রশ্ন, বিধান পরিষদের সদস্যদের মেয়াদ কত বছর? বিধান পরিষদের সদস্যদের মেয়াদ কত বছর? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে 6 বছর। বিধান পরিষদের সদস্যদের মেয়াদ 6 বছর। বিধান পরিষদ হলো একটি রাজ্যের উচ্চকক্ষ। ভারতের প্রতিটি রাজ্যে বিধান পরিষদ নেই। বর্তমানে ভারতে মাত্র 6টি রাজ্যে বিধান পরিষদ রয়েছে। আর এই 6টি রাজ্য কি কি? অন্ধ্রপ্রদেশ, বিহার, কর্ণাটক, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ ও তেলেঙ্গানা। এই 6টি রাজ্যে বিধান পরিষদ রয়েছে। নেক্সট কোশ্চেন কি রয়েছে দেখো, হাইটেক সিটি কোন শহরকে বলা হয়? কোন শহরকে হাইটেক সিটি বলা হয়ে থাকে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ শহরকে কিন্তু হাইটেক সিটি বলা হয়। সিলিকন ভ্যালি বলা হয় কোন শহরকে? বেঙ্গালুরুকে বলা হয় সিলিকন ভ্যালি। বেঙ্গালুরু বা পূর্বতন ব্যাঙ্গালোর ভারতের কর্ণাটক রাজ্যের রাজধানী। এই শহরকে ভারতের সিলিকন ভ্যালি বলা হয়ে থাকে। হায়দ্রাবাদ মুক্তার শহর বা নিজামদের শহর নামেও পরিচিত। হায়দ্রাবাদকে কি বলা হয়? মুক্তার শহর বা নিজামদের শহর নামেও পরিচিত। মুহম্মদ কুলি কুতুব শাহ 1591 সালে হায়দ্রাবাদ প্রতিষ্ঠা করেন, যাতে সুরক্ষিত গোলকুন্ডার বাইরে রাজধানী বিস্তৃত হয়। 1687 সালে শহরটি মুঘলদের দ্বারা সংযুক্ত হয়। 1769 থেকে 1948 সাল পর্যন্ত হায়দ্রাবাদ আসফ জাহির সাম্রাজ্যের রাজধানী হিসেবে কাজ করেছিল। হাইটেক সিটির পূর্ণরূপ হল Hyderabad Information and Technology Engineering Consultancy City. Pune, যাকে পুনাও বলা হয়, মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত। এটি দক্ষিণাত্যের রানী নামেও পরিচিত। তাহলে দক্ষিণাত্যের রানী কাকে বলা হয়? পুনেকে দক্ষিণাত্যের রানী বলা হয়। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, কাকে ব্রিটিশ ভারতে সিভিল সার্ভিসের জনক বলা হয়? কাকে ব্রিটিশ ভারতে সিভিল সার্ভিসের জনক বলা হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে লর্ড কর্নওয়ালিস। লর্ড কর্নওয়ালিসকে কিন্তু ব্রিটিশ ভারতে সিভিল সার্ভিসের জনক বলা হয়ে থাকে। ব্রিটিশ রাজত্বকালে ওয়ারেন হেস্টিংস সিভিল সার্ভিসের ভিত্তি স্থাপন করেছিলেন। চার্লস কর্নওয়ালিস এটির সংস্কার, আধুনিকীকরণ ও যৌক্তিকতা স্থাপন করেছিলেন। সুতরাং চার্লস কর্নওয়ালিস ভারতের সিভিল সার্ভিসের জনক হিসেবে পরিচিত। ব্রিটিশ জেনারেল চার্লস কর্নওয়ালিসকে 1786 সালের ফেব্রুয়ারিতে ব্রিটিশ ভারতের কমান্ডার ইন চিফ এবং ফোর্ট উইলিয়ামের প্রেসিডেন্সির বেঙ্গল প্রেসিডেন্সি নামে পরিচিত সেই কলেজের গভর্নর উভয় পদে নিযুক্ত করা হয়েছিল।
পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, কোন সালে প্রথম মানুষের হৃৎপিণ্ড প্রতিস্থাপন বা হার্ট ট্রান্সপ্ল্যান্টেশন করা হয়? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। কোন সালে প্রথম মানুষের হৃৎপিণ্ড প্রতিস্থাপন বা হার্ট ট্রান্সপ্ল্যান্টেশন করা হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে 1967, অর্থাৎ 1967 সালে সর্বপ্রথম মানুষের হৃৎপিণ্ড প্রতিস্থাপন করা হয়। 1967 সালের 3রা ডিসেম্বর প্রথম মানব হৃৎপিণ্ড প্রতিস্থাপন করা হয়েছিল। অপারেশনটি দক্ষিণ আফ্রিকার কেপটাউনের গ্রুট শুয়োর হাসপাতালের ক্রিস্টিয়ান বার্নার্ড নামে একজন সার্জন দ্বারা পরিচালিত হয়েছিল। নেক্সট কি রয়েছে দেখো, ভারতীয় মহিলাদের মধ্যে কে সর্বপ্রথম অলিম্পিক পদক জিতেছিলেন? খুবই ইম্পর্টেন্ট আরেকটি প্রশ্ন। ভারতীয় মহিলাদের মধ্যে কে সর্বপ্রথম অলিম্পিক পদক জিতেছিলেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে কর্নাম মালেশ্বরী। কি হবে অ্যান্সারটি? কর্নাম মালেশ্বরী। কর্নাম মালেশ্বরী জন্ম কত? 1 জুন 1975। একজন প্রাক্তন ভারতীয় মহিলা ভারোত্তোলক। ভারতীয় মহিলাদের মধ্যে উনি প্রথম অলিম্পিকে সোনা পদক জিতেন। 1995 সালে উনি ভারতের সর্বোচ্চ ক্রীড়া পুরস্কার রাজীব গান্ধী খেলরত্ন লাভ করেন ও 1999 সালে পদ্মশ্রী সম্মানে ভূষিত হন। নেক্সট কি রয়েছে? কবির শিষ্য ছিলেন, কবির কার শিষ্য ছিলেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে রামানন্দের। তাহলে কবির কার শিষ্য ছিলেন? রামানন্দের শিষ্য ছিলেন। রামানন্দ ভক্তি আন্দোলনের একজন সাধক ছিলেন, যিনি রাম ও সীতার পূজাকে জনপ্রিয় করেছিলেন। কবিরকে তার জনপ্রিয় শিষ্যদের মধ্যে বিবেচনা করা হয়। বন্ধুরা, আরেকটি কথা, WBP constable, SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই এবার।
যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, ভালকানাইজেশন পরীক্ষায় রাবারকে কার সাথে উত্তপ্ত করা হয়? খুবই ইম্পর্টেন্ট আরেকটি প্রশ্ন। ভ্যালকানাইজেশন পরীক্ষায় রাবারকে কার সাথে উত্তপ্ত করা হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে সালফার। কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে সালফার। ভ্যালকানাইজেশন পরীক্ষায় রাবারকে সালফারের সাথে উত্তপ্ত করা হয়। রাবারের ভালকানাইজেশন প্রক্রিয়াতে যে অধাতুটি ব্যবহৃত হয় তা হলো সালফার। রাবারের ভ্যালকানাইজেশন এমন একটি প্রক্রিয়া যা সালফারের উপস্থিতিতে উষ্ণতা প্রয়োগের মাধ্যমে রাবারের স্থিতিস্থাপকতা ও শক্তিকে উন্নত করে। রাবারের ভালকানাইজেশন প্রক্রিয়াটি আবিষ্কার করেছেন 1839 সালে আমেরিকান রসায়নবিদ চার্লস গুডইয়ার। কি নাম? Charles Goodyear. পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, আধুনিক সভ্যতার মেরুদণ্ড বা ব্যাকবোন অফ মডার্ন ইন্ডাস্ট্রি বলা হয় কোন শিল্পকে? কোন শিল্পকে ব্যাকবোন অফ মডার্ন ইন্ডাস্ট্রি বা আধুনিক সভ্যতার মেরুদণ্ড বলা হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে লৌহ ইস্পাত শিল্প। লৌহ ইস্পাত শিল্পকে আধুনিক সভ্যতার মেরুদণ্ড বলা হয়। লৌহ ইস্পাত শিল্পকে আধুনিক শিল্পের মেরুদণ্ড বলা হয়। আমরা যা ব্যবহার করি তার প্রায় সব কিছুই হয় লোহা বা ইস্পাত দিয়ে তৈরি, বা এই ধাতুর সরঞ্জাম এবং যন্ত্রপাতি দিয়ে তৈরি। জাহাজ, ট্রেন, ট্রাক এবং অটো মূলত ইস্পাত দিয়ে তৈরি। এমনকি সেফটি পিন এবং আমরা যে সুচ ব্যবহার করি তা স্টিল দিয়ে তৈরি। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, সুফি শব্দটি এসেছে, সুফি শব্দটি কোথা থেকে এসেছে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে এক ধরনের পোশাক থেকে। সুফি শব্দটি এসেছে এক ধরনের পোশাক থেকে। আরবি ভাষায় সুফি এসেছে সাফি থেকে, যার অর্থ শুদ্ধ, এবং সুফিরা, যার অর্থ কি হৃদয়ের খাঁটি। সুফি শব্দটি যার অর্থ কি পশম, মোটা উলের কাপড়কে চিহ্নিত করে। নবী মুহাম্মদ এবং তার ঘনিষ্ঠ বন্ধুরা উভয়ই পড়তেন। মধ্যযুগ থেকে সুফিয়া দেশ বলকানে ইসলামকে প্রভাবিত করেছে। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে দিল্লিকে জাতীয় রাজধানী অঞ্চল করা হয়েছে? সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে দিল্লিকে জাতীয় রাজধানী অঞ্চলে পরিণত করা হয়েছে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ৬৯তম সংশোধনীর মাধ্যমে দিল্লিকে জাতীয় রাজধানীর অঞ্চল করা হয়েছে। ৬৯তম সংশোধনী ১৯৯১ সালের সাংবিধানিক সংশোধনী আইন দিল্লির কেন্দ্রশাসিত অঞ্চলকে দিল্লির জাতীয় রাজধানী অঞ্চল হিসেবে মনোনীত করেছে।
নেক্সট কি রয়েছে? কোন ভিটামিন জলে দ্রাব্য ও মূত্রের সাথে নির্গত হয়ে যায়? খুবই ইম্পর্টেন্ট আরেকটি প্রশ্ন। কোন ভিটামিন জলে দ্রাব্য ও মূত্রের সাথে নির্গত হয়ে যায়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ভিটামিন সি। কি হবে অ্যান্সারটি? ভিটামিন সি জলে দ্রাব্য ও মূত্রের সাথে নির্গত হয়ে যায়। যে উপাদানগুলি জলে দ্রবণীয় সেগুলি মূত্রের মাধ্যমে নির্গত হয়, কারণ মূত্রের মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে। সুতরাং ভিটামিন সি এবং বি কমপ্লেক্স জলে দ্রবণীয় হওয়ায় মূত্রের মাধ্যমে নির্গত হতে পারে। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, নিম্নলিখিত কোন রাজ্যটি সাত বোনের সদস্য, সেভেন সিস্টার্সের সদস্য? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নিম্নলিখিত কোন রাজ্যটি সাত বোন বা সেভেন সিস্টারের সদস্য? কি কি রয়েছে অপশনগুলো দেখো, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, বিহার, উড়িষ্যা। কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ত্রিপুরা। ত্রিপুরা হচ্ছে সাত বোন বা সেভেন সিস্টারের সদস্য। উত্তর থেকে দক্ষিণে ভারতের সাত বোন বা সেভেন সিস্টার রাজ্যগুলি হলো কি কি? অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, ত্রিপুরা ও মিজোরাম। এই সাতটিকে একসঙ্গে বলা হয় সাত বোন বা সেভেন সিস্টার্স। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, কোন ধারায় বর্ণনা করা হয়েছে যে কোনো ব্যক্তি স্বেচ্ছায় বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করলে সে আর নাগরিক হিসেবে গণ্য হবে না? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। কোন ধারায় বর্ণনা করা হয়েছে যে কোনো ব্যক্তি যদি স্বেচ্ছায় বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করে তাহলে সে আর ভারতীয় নাগরিক হিসেবে তাকে আর গণ্য করা হবে না? কোন ধারায় বর্ণনা করা হয়েছে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে 9 নং ধারায় বর্ণনা করা হয়েছে। নেক্সট কি রয়েছে দেখো, কোন মৃত্তিকা তুলা চাষের জন্য সবচেয়ে উপযুক্ত? কোন মৃত্তিকা তুলা চাষের জন্য সবচেয়ে উপযুক্ত বা কোন মৃত্তিকা তুলা চাষ সবথেকে ভালো হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে কৃষ্ণ মৃত্তিকা। কৃষ্ণ মৃত্তিকায় তুলা চাষ সবথেকে বেশি ভালো হয়। তুলা উৎপাদনের জন্য সবচেয়ে উপযুক্ত মাটি হলো কৃষ্ণ মৃত্তিকা। এটি রেগুর মৃত্তিকা নামেও পরিচিত। তাহলে কৃষ্ণ মৃত্তিকার অপর নাম কি? রেগুর মৃত্তিকা। আখ, জোয়ার, তামাক, গম এবং ধানের জন্য উপযুক্ত। এটি মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, গুজরাট, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এবং গোদাবরী ও কৃষ্ণার উপত্যকা অঞ্চলে পাওয়া যায় এই কৃষ্ণ মৃত্তিকা। তারপর দেখো কি রয়েছে, পলি মৃত্তিকা। রবি ও খারিফ ফসলের জন্য উপযোগী। এটি পটাশ এবং চুন সমৃদ্ধ। মূলত গুজরাট, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার এবং ঝাড়খণ্ডের সমভূমিতে এই পলি মৃত্তিকা দেখা যায়। তারপর কি রয়েছে, শুষ্ক মৃত্তিকা। ভাঙ্গার মৃত্তিকা নামে পরিচিত। তাহলে ভাঙ্গার মৃত্তিকা কাকে বলা হয়? শুষ্ক মৃত্তিকাকে। এই মাটি হিউমাস বা উদ্ভিজ্জ মৃত্তিকা সমৃদ্ধ। ধান, গম, আখ, তামাক, তুলো, পাট, ভুট্টা, তৈলবীজ, শাকসবজি এবং ফল চাষের জন্য উপযুক্ত। গঙ্গা, যমুনা, দোয়াব এবং শতদ্রু সমভূমিতে পাওয়া যায় এই শুষ্ক মৃত্তিকা।
দোআঁশ মৃত্তিকা কোথায় পাওয়া যায় দেখো, এটি বালু, পলি এবং কাদামাটির মিশ্রণ। এটি আর্দ্রতা এবং পুষ্টি বজায় রাখার ক্ষমতা রাখে। এটি পটাশ এবং লৌহ সামগ্রীতে সমৃদ্ধ। কোন কোন ফসল হয়? গম, ধান, আখ, ডাল চাষের জন্য উপযুক্ত। কোথায় কোথায় পাওয়া যায়? দাক্ষিণাত্য মালভূমি, উড়িষ্যা, ছত্তিশগড়ের পূর্ব এবং দক্ষিণ অংশ এবং মধ্য গাঙ্গেয় সমভূমির দুর্লভ অংশে পাওয়া যায় এই দোআঁশ মৃত্তিকা। নেক্সট কি রয়েছে দেখো, জাঠ উপজাতির প্লেটো কাকে বলা হয়? কাকে জাঠ উপজাতির প্লেটো বলা হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে সুরজমল। সুরজমলকে কিন্তু জাঠ উপজাতির প্লেটো বলা হয়। সজীব কোষ কে প্রথম আবিষ্কার করেন? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। কে সর্বপ্রথম সজীব কোষ আবিষ্কার করেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে লিউয়েন হক। লিউয়েন হক সর্বপ্রথম সজীব কোষ আবিষ্কার করেন। 1674 সালে উন্নত অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পুকুরের পানিতে মুক্ত জীবন্ত শৈবাল স্পিরোগাইরা কোষ আবিষ্কার করেন। জীবন্ত কোষ প্রথম আবিষ্কার করেন অ্যান্টনি ভ্যান লিউয়েন হক। তিনি জীবিত কোষগুলি পর্যবেক্ষণ করেছিলেন এবং তাদের প্রাণী বলে অভিহিত করেছিলেন। কিছু ছোট প্রাণীকে এখন ব্যাকটেরিয়া বলা হয়। সর্বপ্রথম কোষ আবিষ্কার করেন কে? রবার্ট হুক। কত সালে? 1665 সালে। সর্বপ্রথম কোষ আবিষ্কার করেন রবার্ট হুক এবং সর্বপ্রথম সজীব কোষ আবিষ্কার করেন লিউয়েন হক। গোলাবে না কিন্তু, দুটো আলাদা, একটা কোষ একটা সজীব কোষ। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, সিমেন্টের মূল উপাদান কোনটি? সিমেন্টের মূল উপাদান কোনটি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে লাইমস্টোন, বা একে বাংলায় কি বলা হয়? চুনা পাথর। তাহলে সিমেন্টের মূল উপাদান কি? লাইমস্টোন বা চুনা পাথর। চুনা পাথর হলো সিমেন্টের প্রধান উপাদান। চুনা পাথর প্রাকৃতিকভাবে পৃথিবীতে পাওয়া যায় এমন একটি পলল ঘটিত শিলা। চুনাপাথরের শিলাটিতে মূলত ক্যালসিয়াম কার্বনেট অর্থাৎ CaCO3 থাকে। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, ভারতের রেল বাজেট কোন বাজেটের অংশ? ভারতের রেল বাজেট কোন বাজেটের অংশ? অর্থনীতি থেকে একটি প্রশ্ন। কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে কেন্দ্রীয় বাজেটের একটি অংশ। ভারতের রেল বাজেট হচ্ছে কেন্দ্রীয় বাজেটের একটি অংশ। নেক্সট কি রয়েছে দেখো, মিয়া মল্লার রাগটি কে সৃষ্টি করেছেন? মিয়া মল্লার রাগটি কে সৃষ্টি করেছেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে তানসেন। তানসেন মিয়া মল্লার রাগটি সৃষ্টি করেছেন। ষোড়শ শতাব্দীতে সঙ্গীত সম্রাট মিয়া তানসেন এই রাগটি অনবদ্যভাবে বানিয়েছিলেন। মিয়া কি মল্লার একটি বর্ষাকালের রাগ। এটি মূলত বর্ষাকে আবাহন করে, পৃথিবীকে সিক্ত করে শস্য শ্যামলা করে তোলবার জন্য গাওয়া হয়ে থাকে।
তারপর দেখো মীরাবাই কে ছিলেন? মীরাবাই নিজের পরম আরাধ্য দেবতা কৃষ্ণের উদ্দেশ্যে রচিত এবং গাওয়া অতুলনীয় সৌন্দর্য বিশিষ্ট কবিতা ও ভজন গানের স্রষ্টা হিসেবে পরিচিতি পেয়েছেন। আমির খসরু কে ছিলেন? আলাউদ্দিন খিলজির দরবারে বিরল প্রতিভার একজন বিদ্বান কবি এবং সঙ্গীতজ্ঞ ছিলেন কে? আমির খসরু। একেবারে নতুন গঠন এবং শৈলীর হিন্দুস্তানি সঙ্গীত যা আজও চর্চা করা হয় তা সৃষ্টির জন্য তাকে কৃতিত্ব দেওয়া হয়েছে। তিনি অনেক রাগ রাগিনী, বাদ্যযন্ত্র এবং গায়কির সৃষ্টি করেছেন। নেক্সট কি রয়েছে দেখো, উদ্ভিজ্জ তেল থেকে বনস্পতি ঘি তৈরিতে নিম্নলিখিত কোন গ্যাসটি ব্যবহৃত হয়? উদ্ভিজ্জ তেল থেকে বনস্পতি ঘি তৈরিতে নিম্নলিখিত কোন গ্যাসটি ব্যবহৃত হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে হাইড্রোজেন গ্যাস। কি হবে অ্যান্সারটি? Hydrogen gas. Next কি রয়েছে? দেশলাই কাঠির অগ্রভাগে কি থাকে? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। দেশলাই কাঠির অগ্রভাগে কি থাকে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে লাল ফসফরাস। কি হবে অ্যান্সারটি? লাল ফসফরাস। আর যদি কোনো এরকম রং টাইপের ফসফরাস না থাকে, শুধু অ্যান্সার থাকে ফসফরাস, অন্যান্য মৌলিক পদার্থ দিয়ে থাকে, তাহলে কিন্তু তোমরা ফসফরাস অ্যান্সারটি করবে। বাট যদি এরকম থাকে সাদা ফসফরাস, লাল ফসফরাস, তাহলে কিন্তু লাল ফসফরাস অ্যান্সারটি করবে। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, ভারতের বৃহত্তম সেচ খালের নাম কি? ভারতের বৃহত্তম সেচ খালের নাম কি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ইন্দিরা গান্ধী খাল। ইন্দিরা গান্ধী খাল হচ্ছে ভারতের বৃহত্তম সেচ খাল। ইন্দিরা গান্ধী খালটি 649 কিলোমিটার দীর্ঘ এবং রাজস্থান ফিডার খাল এবং রাজস্থানের প্রধান খাল নিয়ে গঠিত এবং পাঞ্জাব ও হরিয়ানায় 167 কিলোমিটার এবং রাজস্থানে 492 কিলোমিটার পর্যন্ত প্রবাহিত হয় এই ইন্দিরা গান্ধী খাল। নেক্সট কি রয়েছে দেখো, রক্ত কি ধরনের কলার উদাহরণ? রক্ত একটি কি ধরনের কলার উদাহরণ? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে যোজক কলা। রক্ত হচ্ছে একটি যোজক কলার উদাহরণ। যোজক কলা কি দেখো, এটি এক ধরনের জৈবিক কলা যা শরীরের বিভিন্ন ধরনের কলা এবং অঙ্গকে সমর্থন করে, সংযোগ করে বা আলাদা করে। টেন্ডন, লিগামেন্ট, তরুণাস্থি, হাড় রক্তের উদাহরণ। পেশি কলা কি দেখো, পেশি কলা একটি নরম কলা যা পেশি গঠন করে, মাসেল গঠন করে। কঙ্কাল পেশি একটি ঐচ্ছিক পেশি, হৃৎপেশি একটি অনৈচ্ছিক পেশির উদাহরণ। তাহলে পরীক্ষা যদি আসে যে একটি ঐচ্ছিক পেশির উদাহরণ কি, সেটা হয়ে যাবে কঙ্কাল পেশি। আর যদি আসে একটি অনৈচ্ছিক পেশির উদাহরণ কি, সেটা হবে হৃৎপেশি। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, অ্যাসিড ও অ্যালকোহলের মধ্যবর্তী বিক্রিয়াকে কি বলে? অ্যাসিড ও অ্যালকোহলের মধ্যবর্তী বিক্রিয়াকে কি বলা হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে এস্টারিফিকেশন। কি বলা হয়? এস্টারিফিকেশন। কোন শিলাকে প্লুটোনিক শিলা বলা হয়?
কোন শিলাকে প্লুটনিক শিলা বলা হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে গ্রানাইট। গ্রানাইট শিলাকে কিন্তু প্লুটনিক শিলা বলা হয়ে থাকে। প্লুটনিক শিলা কোনটি? যখন ম্যাগমা কখনোই পৃষ্ঠে না পৌঁছায়, অর্থাৎ ভূপৃষ্ঠে না পৌঁছায় এবং শীতল হয়ে প্রলম্বিত ভূমিরূপ ডাইক, সিল ইত্যাদি তৈরি করে, ফলস্বরূপ উদ্ভূত শিলাগুলিকে প্লুটনিক বলে। গ্রানাইট একটি প্লুটনিক শিলার উদাহরণ। ভলকেনিক শিলা কোনগুলো? আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের সময় ম্যাগমা যখন ভূপৃষ্ঠে পৌঁছায় তখন সেখানে তৈরি হওয়া শিলাগুলিকে লাভা বা ভলকেনিক শিলা বলে। নেক্সট কি রয়েছে? কম্পিউটারে আইসি বলতে কি বোঝায়? কম্পিউটারে আইসি বলতে কি বোঝায়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ইন্টিগ্রেটেড সার্কিটস। কি হবে অ্যান্সারটি? Integrated circuits. আইসি বলতে কি বোঝায়? Integrated circuits. Next কি রয়েছে? 1857 সালের বিদ্রোহে কোন ভারতীয় শাসক বন্দী হয়েছিলেন? 1857 সালের বিদ্রোহে কোন ভারতীয় শাসক বন্দী হয়েছিলেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে বাহাদুর শাহ জাফর। বাহাদুর শাহ জাফর 1857 সালের বিদ্রোহে বন্দী হয়েছিলেন। বাহাদুর শাহ দ্বিতীয় বা বাহাদুর শাহ জাফর, জাফর তার উপাধি, ছিলেন শেষ মুঘল সম্রাট। 1857 সালের বিদ্রোহে তাকে ভারতের সম্রাট ঘোষণা করার নিরর্থক প্রচেষ্টা করেছিল। তিনি ইংরেজদের দ্বারা বন্দী হন এবং রেঙ্গুনে প্রেরণ করেন, যেখানে তিনি 1862 সালে মারা যান। নেক্সট কি রয়েছে দেখো, কার নামে রমন ম্যাগসেসে পুরস্কার দেওয়া হয়? কার নামে রমন ম্যাগসেসে পুরস্কার দেওয়া হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ফিলিপিন্সের প্রাক্তন রাষ্ট্রপতির নাম অনুসারে কিন্তু রমন ম্যাগসেসে পুরস্কার দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? RAF, RAF এর পুরো কথাটি হলো বা র্যাফের ফুল ফর্ম কি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে র্যাপিড অ্যাকশন ফোর্স। তাহলে র্যাপের ফুল ফর্ম কি? Rapid action force. Rapid action force বা RAF হলো ভারতের কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ ফোর্সের একটি বিশেষায়িত দ্রুত প্রতিক্রিয়া শাখা, যা দাঙ্গা এবং ভিড় নিয়ন্ত্রণ পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রতিষ্ঠিত। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, শিকাগো ধর্ম সম্মেলন অনুষ্ঠিত হয় কবে? কবে শিকাগো ধর্ম সম্মেলন অনুষ্ঠিত হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে মে 1893, অর্থাৎ 1893 সালের মে মাসে শিকাগো ধর্ম সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল।
স্বামী বিবেকানন্দ 1893 খ্রিস্টাব্দে শিকাগোয় অনুষ্ঠিত বিশ্বধর্ম মহাসম্মেলনে ভারত এবং হিন্দু ধর্মের প্রতিনিধিত্ব করেছিলেন। 1893 খ্রিস্টাব্দের 11 থেকে 27শে সেপ্টেম্বর পর্যন্ত অনুষ্ঠিত এই মহাসম্মেলনটি ছিল বিশ্বের প্রথম ধর্মীয় মহাসম্মেলন। সমগ্র বিশ্ব থেকে প্রতিনিধিরা এই মহাসম্মেলনে যোগদান করেছিলেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবে। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, বেঙ্গলি নলেজ একাডেমি এই চ্যানেলে, যেটি এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তাহলে চলো আজকের জন্য এতটুকুই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আরেকটি কথা, WBP constable, SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।